আসলে আমরা জানি যে গত একুশে জুলাই উত্তরা মাইলস্টোন স্কুল এবং কলেজে যে মর্মান্তিক বিমান দুর্ঘটনা এতে আমরা সবাই স্তম্ভিত এবং মর্মা হত এতে নিহতদের শোক সন্তপ্ত পরিবারের যে অপূরণীয় ক্ষতি হয়ে গিয়েছে সেটা আসলে বর্ণনা করার ভাষা আমাদের নেই তারপরেও সম্মানিত বিমান বাহিনী চেষ্টা করছি এর মাঝে যতটুকু সম্ভব শহীদদের আত্মার প্রতি শ্রদ্ধা জানাতে তাদের প্রতি আমাদের সম্মান জ্ঞাপন করতে তাই আহ বিমান বাহিনী ঘাঁটি জহরুল হকের পক্ষ থেকে আমরা বিমান বাহিনীর টিম এসেছি আমাদের ছোট্ট তার বিদেশি আত্মার প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করতে আমরা জানি না এতে তাদের পরিবারের কতটুকু কষ্ট লাঘব হবে বাট যদি কিছুটা হলে আমরা তাদেরকে মানসিক শক্তি জোগাতে পারি সাথে থেকে কিছুটা তাদেরকে সাহায্য করতে পারি মানসিক সাহায্য ওনারা যদি কিছুটা এতে বল অনুভব করেন সেটাই আমাদের প্রাপ্তি এর বেশি কিছু না এবং আমরা সেই সাথে আহত যারা রয়েছে তাদেরও দ্রুত আরোগ্য কামনা করছি সবার কাছে আহ্বান জানাবো আপনারাও আমাদের যারা নিহত শহীদ তাদের বিদেহী আত্মার জন্য দোয়া করবেন করবেন এবং আহতদের দ্রুত আরোগ্য কামনা আমরা আমি আরেকটা কথা বলতে চাই যে আমরা বাংলাদেশ বিমান বাহিনী সবসময় জনগণের সাথে ছিলাম এখন জনগণের সাথে আছি আপনারা আমাদের উপর বিশ্বাস রাখুন আমরা সবসময় আপনাদের সাথেই আছি বান্ডেল থাকলে প্রতি শ্রেণী টাকা বাঁচবে বিকাশ মানে বান্ডিল কিনে জিদুন প্রতি লেনদেনে